ইফতারে বিভিন্ন ধরনের শরবত খাওয়া হয়, তার মধ্যে অন্যতম হল ট্যাং। ঘরে যদি অল্প কিছু উপকরণ থাকে, তাহলে নিজেই তৈরি করে নিতে পারবেন এই স্বাস্থ্যসম্মত ট্যাং। আজকে আমি তৈরি করব অরেঞ্জ ফ্লেভারের ট্যাং। তো আমি ব্লেন্ডারে নিয়ে নেব চিনি হাফ কাপ। গ্লুকোজের জন্য আমি এইটা ব্যবহার করছি, গ্লুকোজ লাগবে 2 টেবিল চামচ। এইটা শরবতের মধ্যে একটা ঠান্ডা ভাব নিয়ে আসবে। সাইট্রিক অ্যাসিড আমি এইটা ব্যবহার করছি, ট্যাঙ্গি ফ্লেভারের জন্য সাইট্রিক অ্যাসিড দেব হাফ চামচ প্লাস 1/4 চা চামচ। লবণ 1/4 চা চামচ, মিষ্টির ব্যালেন্স ঠিক রাখবে। অরেঞ্জ ইমালশন 1 চামচ। এইবার সব কিছু ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে অরেঞ্জ ফ্লেভারের ট্যাং। এইভাবে যে কোনো ফ্লেভারের ট্যাং আপনারা তৈরি করে নিতে পারেন। আমি শরবত বানিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে হোমমেড ট্যাং। যেহেতু এখানে সাইট্রিক অ্যাসিড দিয়েছি, তাই আপনারা এই ট্যাং অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। তো হয়ে গেল ইফতারের আগে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস ট্যাং শরবত। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।